হ্যালো এভরিওয়ান, আজকের এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস যারা মূলত ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করেন বা করতে চাচ্ছেন এবং সেই সাথে যারা অনলাইন বিজনেস করছেন বা করবেন ভাবছেন। কারণ হলো এই আজকের যে ক্লাসটি সেটি হচ্ছে ফেসবুক অ্যাডসের sales campaign. Sales campaign মূলত কারা করে? যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে, এক কথায় যারা ই-কমার্স বিজনেস করে তারা হচ্ছে সেলস ক্যাম্পেইনের কাজ করে। এবং সেলস ক্যাম্পেইনের পর আরও ধারাবাহিকভাবে আরও কিছু কাজ আছে, যেমন প্রথমে sales campaign করতে হবে, তারপর রিটার্গেটিং, তারপর লুকালাইক, সব কিছু করতে হবে। সো রিটার্গেটিং কি ওইটা আজকে আমরা আলোচনা করব না, ওইটা রিটার্গেটিং এর ক্লাস হচ্ছে পরবর্তী ক্লাস আসবে। সো আজকের ক্লাসটি হচ্ছে sales campaign. এই ক্লাসটি মূলত দুই ধরনের মানুষের কাজ করে, যারা অনলাইনে বিজনেস করছে বা করতে চাচ্ছে তাদের জন্য খুবই ইনফরমেটিভ এই ক্লাসটি। সেই সাথে যারা ফ্রিল্যান্সিং এ অনলাইন বিজনেসম্যানদের টার্গেট করবে, মানে ফেসবুক অ্যাডস নিয়ে যারা ফ্রিল্যান্সিং করছে বা করতে চাচ্ছে, তারা এই সেলস ক্যাম্পেইনের কাজটাই বেশি পাবে। কারণ ব্যবসায়ীরা তাদের প্রোডাক্টগুলোকে ফেসবুকে অ্যাড রান করার জন্য ফ্রিল্যান্সারদের হায়ার করে ফেসবুক অ্যাডস এর কাজ করানোর জন্য। আর এই ফেসবুক অ্যাডস এর যত ধরনের কাজ রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি যে কাজটি হয় সেটি হচ্ছে sales campaign. তো আমরা মূলত আজকে সেলস ক্যাম্পেইনের কাজ করব একটি এক্সাম্পলের মাধ্যমে, মানে একটি রিয়েল লাইফ এক্সাম্পলের মধ্যে দিয়ে আমরা এই ক্লাসটি সম্পন্ন করব। তো মূলত আপনি যদি ফ্রিল্যান্সিং করেন তাহলে বায়ার আপনাকে কি ধরনের ইনস্ট্রাকশন দিতে পারে কাজগুলো করার জন্য। আপনি ফেসবুক অ্যাড নিয়ে কাজ করলে বায়ার মূলত আপনাকে যেটি দিবে সেটি হলো, সে আপনাকে বলবে যে তার টার্গেট লোকেশন কোথায়। তো এখানে আমি বায়ারের একটি এক্সাম্পল দিয়ে আমি বিষয়টা বোঝাতে চাচ্ছি। আপনি যখন অ্যাডের কাজটি শুরু করবেন তখন বায়ার আপনাকে তার টার্গেট লোকেশন দিবে। যেমন বায়ার বলতেছে, উনি ইউএস এর একজন বায়ার, উনি বলতেছে উনার টার্গেট লোকেশন হচ্ছে নিউ ইয়র্ক, ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়া। উনি বলছে আমার যে অ্যাডটি চলবে সেটি ফুল ইউএসএ তে, মানে ফুল কান্ট্রিতে চলবে না, ফুল ইউএসএ কান্ট্রিতে ওনার অ্যাডটি চলবে না, শুধুমাত্র তিনটি সিটিতে চলবে, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা এবং নিউ ইয়র্ক। এই তিনটি সিটিতে ওনার অ্যাডটি চলবে। সেই সাথে ওনার যে টার্গেটেড যে পার্সনগুলো আছে সে বলছে যে 18 বছর বয়স থেকে 45 বছর বয়স পর্যন্ত, জেন্ডার হবে উমেন এবং প্রোডাক্ট হলো পার্স ব্যাগ, লেডিস ব্যাগ যেটা আমরা বুঝি। ওনার প্রোডাক্টটা হচ্ছে পার্স ব্যাগ এবং টার্গেট এরিয়া হচ্ছে 18 থেকে 45, জেন্ডার হচ্ছে উমেন। আর উনি ইনস্ট্রাকশন দিয়েছে টার্গেট কাস্টমার রিচ, মানে উনার প্রোডাক্টটি যেন টার্গেট কাস্টমারদেরকে রিচ করে এবং ওনার অ্যাড বাজেট হলো ডেইলি 50 USD, মানে প্রতিদিন $50 করে উনি অ্যাড রান করতে চাচ্ছে। এটি হলো ইনস্ট্রাকশন। আপনি যখন ফেসবুক অ্যাডের কাজ করবেন, বায়ার এইভাবে আপনাকে একটি ইনস্ট্রাকশন দিবে, শর্ট ইনস্ট্রাকশন। সেটি হয়তো আপনাকে এইভাবে ডক ফাইলের মধ্যে দিতে পারে, অথবা বায়ারের সাথে আপনার যেখানে কথা হচ্ছে সেটি হোয়াটসঅ্যাপেও হতে পারে, ইমেলেও হতে পারে, ওইভাবে কথা হবে। এবং সাথে আপনাকে অ্যাড কন্টেন্ট দিয়ে দিবে, সেটি অ্যাড ইমেজ হতে পারে এবং ভিডিও কন্টেন্ট হতে পারে। তো বায়ার মূলত এই ইনস্ট্রাকশনের পাশাপাশি আপনাকে একটি বিজ্ঞাপনের কন্টেন্ট দিবে। সো আমরা এখন কাজটি শুরু করব। তো আমাদের যথারীতিভাবে অ্যাড ম্যানেজারে যেতে হবে। আমরা অ্যাড ম্যানেজারের অ্যাড অ্যাকাউন্টে আসব এবং এটি হবে বায়ারের অ্যাড অ্যাকাউন্ট। তো আপনি কিভাবে বায়ারের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেবেন এবং আপনি যে অ্যাডটা রান করবেন ওনার ফেসবুক পেজ থেকে, তো অ্যাড অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজের অ্যাক্সেস কিভাবে নেবেন সেটি যদি না জানেন তাহলে হচ্ছে আপনি এই ক্লাসগুলো দেখবেন। এই যে কিভাবে আপনি প্লেলিস্টে যাবেন, প্রথমে প্লেলিস্টে যাবেন, যাওয়ার পর দেখবেন যে একটি প্লেলিস্ট রয়েছে ফেসবুক অ্যাডস ফুল কোর্স নামে একটি প্লেলিস্ট আছে। ভিউ ফুল প্লেলিস্টে ক্লিক করে প্লেলিস্টটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই দুটি ক্লাস দেখবেন যে কিভাবে ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস কিভাবে নেবেন আর কিভাবে বাইরের ফেসবুক পেজের অ্যাক্সেস নিতে হয়, এই দুটি ক্লাস দেখতে হবে। তাহলে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস এবং ফেসবুক পেজের অ্যাক্সেস আপনাকে আগে থেকেই নিতে হবে, নিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে আপনি যে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেবেন, এই অ্যাড অ্যাকাউন্টটি ওপেন করে আপনি বায়ারের অ্যাডটা রান করবেন বায়ারের অ্যাড অ্যাকাউন্ট থেকে। এবং আপনি যদি ফেসবুক পেজের অ্যাক্সেসও নিয়ে থাকেন তাহলে অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আপনি যখন পেজ অপশনে আসলে যখন পেজটাকে সিলেক্ট করতে হয় তখন বায়ারের ফেসবুক পেজটি আপনি সিলেক্ট করতে পারবেন। তো কিভাবে এগুলো করতে হয় আমরা এখন অ্যাড রান করার মাধ্যমে বিষয়টা দেখব। তো আমরা ধরে নিলাম বায়ারের অ্যাড অ্যাকাউন্টে আছি এবং ক্রিয়েট বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করে আমরা যেহেতু sales campaign করব এজন্য এই সেলস ক্যাম্পেইনটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আপনাকে একটি ক্যাম্পেইনের নাম দিতে হবে। তো আমরা ক্যাম্পেইন নেম দিলাম পার্স ব্যাগ ক্যাম্পেইন। জাস্ট বোঝার জন্য, আপনি যে ক্যাম্পেইনটি রান করছেন এই ক্যাম্পেইনটি বোঝার জন্য আপনাকে একটি ক্যাম্পেইন নেম দিতে হবে। তারপর হচ্ছে ক্যাম্পেইন ডিটেলস লোকেশন আছে ওইটাই থাকবে। ক্যাম্পেইন অবজেক্টিভ হচ্ছে sales campaign, আমরা যেটি সিলেক্ট করেছিলাম সেটি ডিফল্টভাবে আসছে, তো ওটিই থাকবে। আমরা নিচে আসব এবং এখান থেকে আমাদের দুটি অপশন দেখতে পাচ্ছি বাজেটের এখানে আসলে আমরা দুটি অপশন দেখতে পারবো, একটি হচ্ছে ক্যাম্পেইন বাজেট আর একটি হচ্ছে অ্যাডসেট বাজেট। তো আমরা মূলত ক্যাম্পেইন বাজেটটিকে সিলেক্ট করব, কারণ এখানে অ্যাডসেট বাজেট হচ্ছে যদি আপনি যে কোনো একটি এরিয়াতে মানে একটি লোকেশনে অ্যাড রান করেন তাহলে আপনাকে অ্যাডসেট লেভেলে বাজেট দিতে হবে। এবং যেহেতু আমরা তিনটি লোকেশনে অ্যাডটি রান করব, মানে বায়ার আপনাকে তিনটি লোকেশন দিয়েছে, নিউ ইয়র্ক, ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়া। এই তিনটি সিটির নাম ধরে আপনাকে তিনটি অ্যাডসেট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে করব আমরা দেখব। আমরা যখন ক্যাম্পেইন লেভেল শেষে অ্যাডসেট লেভেলে যাব তখন আমরা তিনটি অ্যাডসেট ক্রিয়েট করব। কিন্তু এই তিনটি অ্যাডসেটের জন্য উনি বলেছে যে তিনটি লোকেশনের জন্য উনি ডেইলি অ্যাড বাজেট হচ্ছে 50 USD। So আমরা এই 50 USDটাকে আমরা এখানে ক্যাম্পেইন লেভেলে বাজেট দিব। তো ক্যাম্পেইন বাজেট আমরা সিলেক্ট করে আমরা এখানে ডেইলি বাজেট 50 USD দিয়ে দিচ্ছি। আমরা এখানে 50 USD daily budget দিয়েছি এবং বাজেটটি রেখেছি আমরা ক্যাম্পেইন লেভেলে। তো আমরা 50 USD campaign লেভেলে বাজেট দিলাম এবং তারপর হলো আমরা নিচের দিকে আসব এবং এখানে আর কোনো কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি বাম পাশ থেকে যে ক্যাম্পেইন থেকে অ্যাডসেটে চলে আসছে। এখন এই যে অ্যাডসেট নেম, এই অ্যাডসেটটিকে আমরা তিনটি ভাগে বিভক্ত করব, মানে আমরা তিনটি অ্যাডসেট রাখবো এবং তিনটি অ্যাডসেটের তিনটা নাম দিব, যেই লোকেশন অনুযায়ী আমরা অ্যাডসেটগুলো ক্রিয়েট করব। তো বায়ার আপনাকে যেই লোকেশনগুলো দিয়েছে এই তিনটি লোকেশনের জন্য, মানে তিনটি সিটির জন্য আপনার তিনটি অ্যাডসেট হবে। তো আমরা প্রথমে কপি করতেছি নিউ ইয়র্ক। তো নিউ ইয়র্ক নাম দিয়ে আমরা হচ্ছে একটি অ্যাডসেট করব। তো আমরা প্রথম অ্যাডসেটের নাম দিলাম, অথবা নিউ ইয়র্ক লোকেশন নামে একটি অ্যাডসেট দিতে পারেন, যে নিউ ইয়র্ক লোকেশন। তারপর হচ্ছে কনভার্সন, মানে হচ্ছে অ্যাডসেটের নাম দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে কনভার্সন এরিয়া, ওখানে হচ্ছে মেসেজ ডেস্টিনেশন, এখানে দেওয়া আছে আপনার কনভার্সন লোকেশনটা কোথায় হবে, মানে এখানে যে আপনার যে পিপলসগুলা অ্যাডের মাধ্যমে যাবে সেটি কোথায় যাবে। বায়ারের ই-কমার্স ওয়েবসাইটের লিঙ্ক আমাদেরকে দিয়ে দিবে। সো আমরা এখানে ওয়েবসাইট ক্লিক করব, কারণ বায়ার চাইবে অ্যাডের মাধ্যমে যে কোনো ভিজিটর তার ওয়েবসাইটে গিয়ে যাতে প্রোডাক্ট অর্ডার করে। এজন্য ই-কমার্সের কাজ যখন আমরা করব, মানে সেলস ক্যাম্পেইনের ক্ষেত্রে আমাদেরকে ওয়েবসাইট কনভার্সন লোকেশন হিসেবে ওয়েবসাইট সিলেক্ট করতে হবে, কনভার্সন লোকেশন হিসেবে ওয়েবসাইট সিলেক্ট করব। তারপর হচ্ছে পারফরমেন্স গোল, পারফরমেন্স গোলটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন। এখান থেকে আপনি ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন যেটা আছে ওইটি সিলেক্ট করা থাকবে, কারণ হচ্ছে যখন আপনি ওয়েবসাইট সিলেক্ট করবেন তখন সেটি ডিফল্টভাবে automatically maximise number of conversion থাকবে, সেটি আর চেঞ্জ করার দরকার নাই। সেটি পারফরমেন্স গোল হিসেবে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন থাকবে এবং কনভার্সন লোকেশন যেটা ওইটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে, সেটি ওয়েবসাইটে হবে নাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যাবে সেটি আপনাকে ঠিক করে দিতে হবে। যেহেতু আমরা ই-কমার্সের কাজ করব তো সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটটি সবসময় সিলেক্ট করা থাকতে হবে। তারপর নিচে আসবো এবং এখান থেকে আমাদেরকে বাজেট এবং শিডিউলিং এর একটি অপশন আছে।
তো এখান থেকে আমরা স্টার্ট ডেট দিতে হবে, মানে আমাদের তো ক্যাম্পেইন লেভেলে বাজেট দিয়েছি আমরা ক্যাম্পেইনে, কিন্তু আমাদের ক্যাম্পেইনটা কোন ডেট থেকে শুরু হবে এখান থেকে আপনি ডেট দিয়ে দিতে হবে, স্টার্ট ডেট। তো বায়ার আপনাকে বলবে যে আপনি কোন ডেটে আসলে এটা রান করবেন, সেটি আপনার সাথে কথা হবে। তো আপনি আনুমানিকভাবে ধরে নেন 4 তারিখ থেকে এটি রান হবে এবং যেহেতু সেটি ডেইলি বাজেট, সো আপনাকে এন্ড ডেট দিতে হবে না। তো ডেইলি বাজেটে আমরা যেহেতু ক্যাম্পেইনটি রান করতেছি, সো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ডেইলি এন্ড ডেট দিতে হবে না। সো স্টার্ট ডেট শুধু আমরা দিয়েছি কত তারিখ থেকে আসলে এটি রান হবে, সো এই ডেটটি দিলে হবে, এন্ড ডেট দিতে হবে না। তারপর হচ্ছে অডিয়েন্স, এখানে এসে আপনাকে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্সে এসে আমরা শো সেটিংয়ে ক্লিক করব। তারপর নিচের দিকে গিয়ে এখান থেকে প্রথমে এজ আমাদেরকে এডিট করতে হবে। দেখেন এজ অপশনটা আছে, এজ থেকে এই যে কলমের মতো আইকন আছে এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদেরকে বয়সটি সিলেক্ট করতে হবে। সো বায়ার আমাদেরকে বলেছিল 18 থেকে 45, তো আমরা 18 থেকে 45 বয়স আমরা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে জেন্ডার, যেহেতু বায়ার বলেছে উমেন, সো আমরা এখান থেকে উমেন সিলেক্ট করলাম। তারপর হলো ডিটেল টার্গেটিং, এখানে ডিটেল টার্গেটিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, সো আমরা এখানে ডিটেল টার্গেটিংয়ে ক্লিক করব। ক্লিক করে আমরা এখন টার্গেটিং করব। তো যেহেতু উনার হচ্ছে পার্স ব্যাগ, সো আপনি প্রথমে ডিটেল টার্গেটিং এর এই যে কিওয়ার্ড অপশনটি রয়েছে সার্চের, এই সার্চে এসে আপনি প্রথমে উনার যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের যে নামটি রয়েছে সেটি হচ্ছে আপনি কপি করে নিয়ে আসবেন। আমরা প্রথমে ওনার যে প্রোডাক্টের নামটি রয়েছে সেটি কপি করে নিয়ে আসব। তারপর আমরা এই ডিটেল টার্গেটিং এর সার্চে এসে আমরা পেস্ট করব। পেস্ট করার পর আমরা দেখতে পাচ্ছি যে পার্স ব্যাগ লিখে যখন আমরা সার্চ করেছি আমরা দেখতে পাচ্ছি হ্যান্ড ব্যাগ অ্যাক্সেসরিজ ইন্টারেস্টেড আমরা সিলেক্ট করব। মানে বায়ার আমাদেরকে বলে দিয়েছিল যে বায়ার এইভাবে আপনাকে ইনস্ট্রাকশন দিবে যে টার্গেট কাস্টমারকে রিচ করার জন্য, তো সেটি আপনাকে বায়ার দিক আর না দিক আপনাকে টার্গেটিং করতে হবে এখান থেকে। সো আমরা যেহেতু হ্যান্ডস ব্যাগ আমরা প্রোডাক্টের নাম লিখেছিলাম, তারপর হ্যান্ডস ব্যাগ অ্যাক্সেসরিজ যেটা ইন্টারেস্টেড ওইটা সিলেক্ট করেছি। তারপর আবার সার্চে ক্লিক করব এবং বিভিন্ন যে ব্যাগ অ্যাক্সেসরিজ ইন্টারেস্টেড এগুলা সিলেক্ট করব। মেইন কথা হচ্ছে উনার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্ট অনুযায়ী ইন্টারেস্টেড পিপুলদের আমরা টার্গেট করব। সো আমরা দেখতে পাচ্ছি ব্যাকপ্যাক, এই যে ফ্যাশন অ্যাক্সেসরিজ ইন্টারেস্টেড ওইটা সিলেক্ট করব। আপনাকে এইভাবে টাইম নিয়ে টার্গেটিং করে আপনাকে সিলেক্ট করতে হবে যে ইন্টারেস্ট বেস, যেমন ওয়ালেট অ্যাক্সেসরিজ ইন্টারেস্টেড সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি যে মেইন কিওয়ার্ডটি বসালে তারপর ফেসবুক নিজে থেকে সাজেস্ট করবে যেগুলা সেগুলাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সো এই যেমন লেদার ইন্টারেস্টেড, এগুলা আপনাকে মানে উনার প্রোডাক্ট রিলেটেড যত কিওয়ার্ডগুলো আছে সেগুলো ফেসবুক আপনাকে সাজেস্ট করবে। আপনি জাস্ট এখান থেকে হচ্ছে এই যে শপিং রিটেল ইন্টারেস্টেড আমরা সিলেক্ট করে দিলাম। তো ডিটেইল টার্গেটিং এভাবে করতে হবে, প্রচুর এভাবে সাজেস্ট করবে এবং এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি এখানে আর দেখাচ্ছি না, এখানে অনেক, আপনি যত নিচের দিকে যাবেন তখন দেখতে পারবেন যে আরো বেশি সাজেস্ট করতেছে, যত নিচের দিকে যাবেন আপনাকে সাজেস্ট করবে। সো এখান থেকে আপনাকে দেখে দেখে ওনার যে প্রোডাক্ট রিলেটেড যে কিওয়ার্ডগুলো আছে ওগুলাকে আপনাকে হচ্ছে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এই পর্যন্ত রাখলাম। এখানে সময় নিয়ে কাজ করতে হবে, প্রায় 30 থেকে 40 মিনিট সময় নিয়ে এখানে আপনি টার্গেটিংটা করবেন, যাতে ওনার যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টের ইন্টারেস্ট বেস কাস্টমারদের কাছে ওনার প্রোডাক্টটা রিচ হয়। মানে আমরা যে অ্যাডটা রান করব সেই অ্যাডগুলো যাতে ওনার ইন্টারেস্ট বেস কাস্টমারদের কাছে যায়। এরপর আমরা আরো নিচের দিকে আসব এবং প্লেসমেন্ট হচ্ছে আমরা আমাদের অ্যাডটাকে কোথায় কোথায় দেখাতে চাই। তো এখানে প্লেসমেন্টটা দেয়া খুবই জরুরি। আমরা শো মোর সেটিং এ যাব, তারপর নিচে এসে দেখব আমাদের কোন কোন প্ল্যাটফর্মে আসলে প্লেসমেন্ট হচ্ছে, আপনার অ্যাডটা কোন কোন প্ল্যাটফর্মে যাবে। আমরা এখান থেকে এডিট করব। আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে দেখাতে চাই, অডিয়েন্স নেটওয়ার্কে দেখাতে চাই না, এবং থ্রেডসে দেখাতে চাই না, এবং মেসেঞ্জারে দেখাতে চাই না। মেইন কথা হচ্ছে আপনার যে অ্যাডটা হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্ক হলো বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এই অ্যাডটা যদি যায় তাহলে সেখান থেকে বায়ারের কোনো লাভ হবে না। আর মেসেঞ্জারে অ্যাড গেলে আসলে ওখান থেকে কোনো কাস্টমাররা আসলে বাই করে না, যার কারণে আমাদের মেইন ফোকাসটা হচ্ছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম, এই দুটি প্ল্যাটফর্মে যাতে অ্যাডটা যায়, এজন্য আমাদেরকে প্লেসমেন্টে গিয়ে সেটি সিলেক্ট করে দিতে হবে। তারপর নিচে দেখব প্লেসমেন্ট কন্ট্রোল, এখান থেকে আমরা মূলত ফেসবুক এবং ইনস্টাগ্রামের কোথায় কোথায় অ্যাডটা দেখাবে সেটিও আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। আমরা প্লেসমেন্ট কন্ট্রোলে এসে আমরা জাস্ট কলমের মতো যে এডিট অপশন আছে ওখানে ক্লিক করব। ক্লিক করে এখন আমরা প্লেসমেন্টগুলা দেখব যে আমরা চাই ফিডসে, মানে ফেসবুক ফিড এবং স্টোরিতে যাতে যায় সেটি সিলেক্ট করা আছে। ইনস্ট্রিম অ্যাডস ফর রিলস, তো রিলসের ইনস্ট্রিম অ্যাডে যাবে কিনা সেটি আমরা তুলে দিব, কারণ হচ্ছে ইনস্ট্রিম অ্যাড হচ্ছে আপনি একটি ভিডিও দেখছেন, ভিডিওর মাঝখানে হচ্ছে অ্যাডটা দেখাবে, সেখান থেকে আসলে তেমন একটা সেল হয় না। সো আমরা সেটি তুলে দিয়েছি। এবং সার্চ রেজাল্টে থাকবে, কারণ ফেসবুকে যদি ওনার প্রোডাক্ট রিলেটেড কেউ কোনো কিওয়ার্ড লিখে সার্চ করে তাহলে যাতে ওনার অ্যাডটা দেখায়, এজন্য সার্চ রেজাল্টে থাকবে। এবং আমরা নিচের দিকে আসব এবং সবকিছু ঠিকঠাক থাকলে আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর আমরা হচ্ছে যাব অ্যাডসে। এখন এখান থেকে আমাদের ক্রিয়েটিভ দিতে হবে, মানে অ্যাডের একটি নাম দিতে পারি। তো আমরা এখানে দিতে পারি অ্যাডস। জাস্ট আপনাকে বোঝার জন্য আপনি একটি নাম দিলেন। তারপর হচ্ছে নিচে যাব, তারপর এখান থেকে ফেসবুক পেজটি আপনাকে ধরিয়ে দিতে হবে, মানে আপনি যে বায়ারের ফেসবুক পেজে একটা রান করবেন ওনার পেজটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা বাটনে ক্লিক করে ওনার পেজটি এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমরা জাস্ট এই পেজটিকে সিলেক্ট করে দিলাম বোঝার জন্য। এরপর নিচের দিকে আসবো, এখান থেকে অ্যাড সেটআপ, এখান থেকে অ্যাড সেটআপ অপশনে আপনাকে এখন অ্যাডটি সেটআপ করতে হবে। আপনাকে যে বায়ার যে অ্যাডের কন্টেন্টটা দিবে সেটি ইমেজ কন্টেন্ট হতে পারে কিংবা ভিডিও কন্টেন্ট। এই অ্যাডটাকে এখন আপনি সেটআপ করবেন। তো এখানে ক্রিয়েট অ্যাড অপশন দেওয়া আছে, ওইটা ওইভাবে থাকবে। আপনি নিচের দিকে যাবেন, অ্যাডের ফরম্যাটটি কি হবে সেটি সিঙ্গেল ইমেজ অর ভিডিও, যে কোনো একটি ফরম্যাট হতে পারে, যা সিলেক্ট করা থাকবে সেটি আপনি নিচে এসে এখন আপনি ক্রিয়েটিভ দিয়ে দিবেন। এবং মেইন ডেস্টিনেশন কোথায় হবে, যেহেতু আমরা আগে ওয়েবসাইট সিলেক্ট করেছিলাম সো এখানে ওয়েবসাইট থাকবে এবং ওয়েবসাইট ইউআরএল এর জায়গায় আপনি বায়ারের ওয়েবসাইটের ইউআরএল দিতে হবে। ওয়েবসাইট ইউআরএল অপশনে এসে আপনি বায়ারের যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে আপনি সেটি এখানে বসাবেন। তারপর হচ্ছে নিচে যাব, অ্যাড ক্রিয়েটিভ অপশনে গিয়ে অ্যাডটিকে সেট আপ করব। তো সেট আপ ক্রিয়েটিভে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজ অ্যাড এবং ভিডিও অ্যাড, আর বায়ার আপনাকে যেই অ্যাড ফরম্যাটটি দিবে আপনি সেটি এখানে বসাতে হবে। তাহলে আমরা ডান পাশ থেকে অ্যাডের ক্রিয়েটিভিটি দেখতে পাবো। তো আমরা ভিডিও অ্যাডে ক্লিক করব, ওখান থেকে আমাদের কম্পিউটার থেকে একটি ভিডিও কন্টেন্ট নিয়ে আসব। আমরা মিডিয়াতে ক্লিক করব, বাম পাশ থেকে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর যে ডান পাশে দেখতে পাচ্ছি আপলোড, আপলোডে ক্লিক করব। ক্লিক করে আমরা এখন ভিডিও কন্টেন্টটি নিয়ে আসতেছি আমাদের কম্পিউটার থেকে। বায়ার এভাবে আপনাকে একটি ভিডিও কন্টেন্ট কিংবা একটি ইমেজ কন্টেন্ট দিবে, যেটি দিয়ে আপনি অ্যাড রান করবেন, মানে অ্যাডের যে কন্টেন্ট সেটি দিবে। ধরে নিন এটি হচ্ছে বায়ারের ভিডিও কন্টেন্ট। সো আমরা এই কন্টেন্টটিকে এখন আমাদের ক্রিয়েটিভে নিয়ে যাব। সো আমরা জাস্ট ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যাড অ্যাকাউন্ট রয়েছে, অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট, বায়ারের যে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটি থাকবে সেখানে হচ্ছে কন্টেন্টটি হচ্ছে আপলোড হয়ে যাবে। তো বায়ার এই কন্টেন্টটি আপনাকে গুগল ড্রাইভের মাধ্যমে দিবে। ড্রাইভের মাধ্যমে আপনাকে সেটা ডাউনলোড করে প্রথমে আপনার পিসিতে রাখতে হবে। তারপর সেখান থেকে আপনি যখন এইভাবে অ্যাড রান করবেন তখন এই পর্যায়ে এসে আপনাকে কন্টেন্টটিকে আপলোড করে নিতে হবে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে কন্টেন্টটি আমরা অ্যাড করেছি অ্যাড অ্যাকাউন্টে, সেখানে হচ্ছে কন্টেন্টের সাথে এখন আমাদেরকে প্রাইমারি টেক্সট এবং হেডলাইন দিতে হবে। তো এখন প্রাইমারি টেক্সট মূলত কি, আমরা যখন ফেসবুকে কোনো বিজ্ঞাপন দেখি আমরা দেখতে পাই সেটি ভিডিও বিজ্ঞাপন হোক কিংবা ইমেজ বিজ্ঞাপন হোক, বিজ্ঞাপনের উপরে যে ক্যাপশনটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে প্রাইমারি টেক্সট। আপনি এখান থেকে যেটা লিখে দিবেন সেটি হচ্ছে বিজ্ঞাপনের উপরে থাকবে এবং কন্টেন্টের নিচে মানে বিজ্ঞাপনের নিচে যে লেখাটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে হেডলাইন। তো হেডলাইনটি হচ্ছে বিজ্ঞাপনের নিচে থাকবে এবং প্রাইমারি টেক্সট হচ্ছে ক্যাপশন হিসেবে বিজ্ঞাপনের উপরে থাকবে। তো বায়ার আপনাকে এই প্রাইমারি টেক্সট এবং হেডলাইন দিয়ে দিবে। আপনি যখন অ্যাড রান করবেন এর আগে আপনাকে বায়ার সেটি দিয়ে দিবে। যদি না দেয় তখন আপনি কি করবেন, আপনি চ্যাটজিপিটির সহযোগিতা নিয়ে আপনি বায়ারের অ্যাডের জন্য প্রাইমারি টেক্সট এবং হেডলাইন লিখে ফেলবেন। সো আমরা এখন এই মুহূর্তে আমরা চ্যাটজিপিটির সহযোগিতা নিয়ে আমরা একটি প্রাইমারি টেক্সট এবং হেডলাইন লিখে সেটিকে অ্যাড করব। তো আমরা জাস্ট গুগলে গিয়ে চ্যাটজিপিটি ওপেন করব। আমরা চ্যাটজিপিটিতে এসে লিখলাম need attractive short primary text and headline for purse bag product, মানে পার্স ব্যাগ প্রোডাক্টের জন্য একটি শর্ট প্রাইমারি টেক্সট এবং হেডলাইন আমাদের প্রয়োজন, সেটি লিখে আমরা চ্যাটজিপিটিতে সার্চ করব। সার্চ করার পর চ্যাটজিপিটি এখন আমাদেরকে একটি শর্ট প্রাইমারি টেক্সট এবং শর্ট একটি হেডলাইন দিবে। তো আমাদেরকে প্রাইমারি টেক্সটের কিছু এক্সাম্পল দিয়েছে, আমরা এখান থেকে জাস্ট এই যেটা নিলাম, premium look, perfect size, your new everyday favourite, আমরা এই শর্ট প্রাইমারি টেক্সটটাকে নিব। তো অনেকাংশে বায়ার নিজে থেকেই তার প্রোডাক্ট রিলেটেড প্রাইমারি টেক্সট এবং হেডলাইন দিয়ে দেয়, আর যদি না দেয় আমরা এখান থেকে চ্যাটজিপিটির সহযোগিতা নিয়ে আমরা হচ্ছে প্রাইমারি টেক্সট এবং হেডলাইন লিখে দেন হচ্ছে আমরা আমাদের এডে ইউজ করব। প্রাইমারি টেক্সটের এরিয়াতে প্রাইমারি টেক্সট এবং হেডলাইনের এরিয়াতে আমরা হেডলাইনটি নিয়ে আসবো এখন। তো আমরা নিচে দেখতে পাচ্ছি চ্যাটজিপিটি আমাদেরকে অনেক হেডলাইন দিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে premium purse for daily use এটিকে সিলেক্ট করব, কপি করব, কপি করে আমরা হেডলাইনে যেয়ে বসিয়ে দিব। দেন আমাদের প্রাইমারি টেক্সট এবং হেডলাইন দেওয়ার পর পরবর্তী অপশন হচ্ছে ডিসক্রিপশন। ডিসক্রিপশনটা আসলে কি সেটি আসলে এত বেশি ইম্পর্টেন্ট না। ডিসক্রিপশন হচ্ছে হেডলাইনের উপরে যে ছোট্ট করে একটি আর্টিকেল লেখা থাকে সেই আর্টিকেল। সো আমরা ডিসক্রিপশন অপশনাল, সেটি না দিলেও হবে, তবে কল টু অ্যাকশন সেটি দিতে হবে। কল টু অ্যাকশন হচ্ছে আপনি আপনার যে ভিজিটররা এর দেখে তারা কোথায় যাবে, তারা তো মূলত ওয়েবসাইটে যাবে। তো এই কল টু অ্যাকশনের যে বাটনটা থাকবে এই বাটনে মূলত আপনি কি দিবেন, সেটি কি লার্ন মোর থাকবে নাকি অর্ডার নাও থাকবে নাকি অন্য কোনো শপ নাও থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটি বাটন আপনি আপনার মূলত কল টু অ্যাকশনে কি লেখা থাকবে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা ই-কমার্স সাইট নিয়ে কাজ করতেছি, মানে আমরা sales campaign করব, বিশেষ করে আমাদের প্রোডাক্টটা সেল হওয়ার জন্য, তো আমরা এখানে শপ নাও কিংবা অর্ডার নাও এই দুটির মধ্যে একটি সিলেক্ট করব। সো আমরা এখান থেকে অর্ডার নাও সিলেক্ট করলাম, তারপর নেক্সটে ক্লিক করব। অর্ডার নাও হলো কল টু অ্যাকশন বাটন। এখন আমরা লাইভে দেখতে পাবো যে আমাদের যে এটি কি অবস্থা রয়েছে। আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমরা ডান দিক থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এটি দেখাবে কিভাবে। আমরা দেখতে পাচ্ছি আমরা যে বাটনটি ক্লিক করেছিলাম, এই যে আমাদের হচ্ছে হেডলাইন এবং আমাদের যে প্রাইমারি টেক্সট, সো এগুলা ঠিক আছে এবং বাটনটা হচ্ছে সবকিছু ঠিক আছে। আমরা ডান দিক থেকে দেখতে পাবো আমাদের এডটি দেখতে কেমন হয়েছে। তো অ্যাড ক্রিয়েটিভ যুক্ত করার পর আমাদের পরবর্তী অপশন হচ্ছে আমরা নিচের দিকে যাব, গিয়ে এখান থেকে পিক্সেল একটি সেটআপ দেখেন, আমরা যে প্রাইমারি টেক্সট এবং হেডলাইন দিয়েছিলাম সেটি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা নিচের দিকে গিয়ে এখান থেকে আমাদের ট্র্যাকিং অপশনে যেতে হবে। এই ট্র্যাকিং অপশনে গিয়ে আপনাকে পিক্সেলটি ধরিয়ে দিতে হবে। সো এখানে পিক্সেল কি, পিক্সেল কিভাবে কাজ করে আমরা এর আগেও ক্লাসে এটা দেখেছি। সো এখান থেকে বায়ারের পিক্সেলটি এখান থেকে ধরিয়ে দিতে হবে যদি বায়ারের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আমরা কাজ করি। আর যদি বায়ারের বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট না থাকে, শুধুমাত্র এড অ্যাকাউন্টে কাজ করি, সেখান থেকে পিক্সেল ধরানোর কোনো কিছু নাই। এখন যদি আপনি পাবলিশে ক্লিক করেন তাহলে এটি পাবলিশ হয়ে যাবে। সো এই পর্যন্ত ছিল sales campaign. এবং এখন আমরা যেহেতু অ্যাডসেটের কথা বলেছিলাম, আমরা তিনটি অ্যাডসেট ক্রিয়েট করব। তো বায়ারের যে তিনটি লোকেশন আছে, এই তিনটি লোকেশন অনুযায়ী আমাদের তিনটি অ্যাডসেট ক্রিয়েট করতে হবে। তো আমরা মূলত নিউ ইয়র্ক নামে অ্যাডসেট ক্রিয়েট করেছি এবং এই অ্যাডসেটের আন্ডারে একটি অ্যাডস ক্রিয়েটিভ ক্রিয়েট করেছি। আমরা বাম পাশ থেকে দেখতে পাচ্ছি আমাদের যে মূল ক্যাম্পেইনটা উপরে দেখাচ্ছে, এই ক্যাম্পেইনের আন্ডারে একটি অ্যাডসেট রয়েছে যেটি নিউ ইয়র্ক নামে অ্যাডসেট এবং সেই অ্যাডসেটের আন্ডারে একটি অ্যাডস রয়েছে। এখন আমরা এই নিউ ইয়র্ক অ্যাডসেটটিকে ডুপ্লিকেট করে আমরা তিন কপি করব। তারপর আমরা অ্যাডসেটগুলো যেভাবে আছে ওইভাবে থাকবে, শুধু অ্যাডসেটের নেমটা চেঞ্জ হবে, লোকেশনটা চেঞ্জ হবে। সো আমরা এই কাজটি করার জন্য আমরা যে নিউ ইয়র্ক অ্যাডসেটটি রয়েছে পাশে 3 ডট মেনু দেখতে পাচ্ছি, ওখানে ক্লিক করব। ক্লিক করে ডুপ্লিকেট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলতেছে original campaign, existing campaign, new campaign. So original campaign থাকবে, তারপর ডুপ্লিকেটে ক্লিক করব এবং ডুপ্লিকেটে ক্লিক করার পর এখানে এখন বাম পাশে দুটি হয়ে গেছে, মানে নিউ ইয়র্ক নামে, নিউ ইয়র্ক লোকেশন নামে দুটি অ্যাডসেট হয়ে গেছে। তো আমরা যেহেতু প্রথমটা নিউ ইয়র্ক লোকেশনে ছিল এবং দ্বিতীয়টা ডুপ্লিকেট হয়েছে, তো দ্বিতীয়টাতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই লোকেশনের যে অ্যাডসেট নেমটি রয়েছে সেই নেমটি আমরা চেঞ্জ করব। নিউ ইয়র্কের জায়গাতে আমরা লিখলাম ফ্লোরিডা, ফ্লোরিডা লোকেশন। আপনি বোঝার জন্য যে কোন অ্যাডসেটটা কোন লোকেশনে রয়েছে। বায়ার যেহেতু আপনাকে তিনটি লোকেশন দিয়েছে, নিউ ইয়র্ক, ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়া। তো আমরা প্রথমে নিউ ইয়র্ক নামে যে অ্যাডসেটটা ক্রিয়েট করেছিলাম সেটিকে ডুপ্লিকেট করে কপি করে এখন ফ্লোরিডা নামে অ্যাডসেট দিয়েছি এবং সেই অ্যাডসেটে গিয়ে এখন কি করব, আমরা নামটা দিয়েছি ফ্লোরিডা অ্যাডসেট। এখন এই অ্যাডসেটে যা কিছু আছে সব কিছু ডিফল্ট ভাবে থাকবে, শুধু লোকেশনটা চেঞ্জ হবে। তো আমরা নিচের দিকে যাব, গিয়ে এখানে যে লোকেশনটা ছিল, আমাদের যে লোকেশনটা ছিল, এই যে লোকেশন এরিয়া, এখানে লোকেশনটা চেঞ্জ হবে। এখানে আপনি শুধু ফ্লোরিডা লিখে দিবেন, ফ্লোরিডা লোকেশন লিখে দিব, এই যে মিয়ামি ফ্লোরিডা ইউনাইটেড স্টেট। তাহলে এই ফ্লোরিডা লোকেশনের যে অ্যাডসেটটি, তো এখান থেকে এই অ্যাডসেটটির মাধ্যমে ফ্লোরিডা লোকেশনের যে কাস্টমাররা আছে তাদের কাছে রিচ হবে। তো সেম টু সেম আপনার নিউ ইয়র্কের লোকেশন হবে নিউ ইয়র্ক। আমরা এখন নিউ ইয়র্কের অ্যাডসেটে ক্লিক করব। ক্লিক করে নিচে আমরা এই যে লোকেশন অপশনটা আছে এখানে শুধু লিখে দিব New York, New York, New York. এখানে আমরা New York United States select করলাম। তো এখান থেকে লোকেশনটা যে নিউ ইয়র্ক লোকেশন দেখাচ্ছে, আমরা নিউ ইয়র্ক অ্যাডসেটের মধ্যে লোকেশনটা নিউ ইয়র্ক এবং অ্যাডসেটের নাম দিয়েছি নিউ ইয়র্ক লোকেশন। আবার এর পরের অ্যাডসেটটি হচ্ছে Florida, Florida location copy. Copy কেন আসতেছে, আমরা যে ডুপ্লিকেট করেছিলাম, তো আমরা কপি লেখাটাকে একটু ডিলিট করে দিই। তো ফ্লোরিডা লোকেশন নামে অ্যাডসেট থাকবে এবং ফ্লোরিডা লোকেশন অ্যাডসেটের লোকেশন হচ্ছে ফ্লোরিডা, এই যে মিয়ামি ফ্লোরিডা। এরপর কি করব, ফ্লোরিডা যে অ্যাডসেটটি রয়েছে সেটিকে আবার ডুপ্লিকেট করব। ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করার পর আবার ডুপ্লিকেট, এবং ফ্লোরিডা লোকেশনটা এখন ডুপ্লিকেট হয়ে যাবে। এই যে ডুপ্লিকেট হয়ে গেছে। এখন যেই ডুপ্লিকেট কপিটা রয়েছে সেই ডুপ্লিকেট অ্যাডসেটে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা নাম চেঞ্জ করে দিব। এখন আমরা এই ফ্লোরিডা লোকেশনের যে ডুপ্লিকেট কপিটা রয়েছে এই ডুপ্লিকেট কপিটাকে এখন নাম চেঞ্জ করব। আমরা দিব ক্যালিফোর্নিয়া, কারণ যেহেতু বায়ারের তিনটি লোকেশন ছিল, ক্যালিফোর্নিয়া। জাস্ট আপনাকে বোঝার জন্য যে আপনি তিনটি লোকেশনের জন্য আপনি তিনটি অ্যাডসেট ক্রিয়েট করেছেন এবং তিনটি অ্যাডসেটের বাজেট কিন্তু অ্যাডসেট লেভেলে না দিয়ে আপনি দিয়েছেন ক্যাম্পেইন লেভেলে। মানে এখান থেকে যেই অ্যাডসেটটা ভালো পারফর্ম করবে সেই অ্যাডসেট থেকে হচ্ছে ফেসবুক কস্ট বেশি কাটবে, আর যে অ্যাডসেটটা ভালো পারফর্ম করবে না ওখান থেকে হচ্ছে কস্ট কম কাটবে। এজন্য আমরা ক্যাম্পেইন লেভেলে বাজেট দিয়েছি। কিন্তু আমরা চাইলে প্রতিটি অ্যাডসেট লেভেলেই কিন্তু বাজেট এন্ড শিডিউলিং এ গিয়ে আমরা বাজেটটা বসাতে পারতাম, যে প্রতিটি অ্যাডসেটের জন্য আমরা একটি বাজেট দিতে পারতাম। কিন্তু সেটির জন্য হলো বায়ারের কস্টিংটা বেশি যেত, কারণ দেখা গেল ওনার নিউ ইয়র্ক সিটি থেকে বেশি কাস্টমার রিচ হচ্ছে, মানে প্রোডাক্ট সেল হচ্ছে, তো ওখান থেকে কস্টিং তো কাটবেই, এবং যেই অ্যাডসেট থেকে হচ্ছে তেমন একটা কাস্টমার রিচ হচ্ছে না সেখান থেকেও কাটবে। কিন্তু ক্যাম্পেইন লেভেলে বাজেট দিলে হয় কি, যেই অ্যাডসেট থেকে হচ্ছে কাস্টমার গুলা ওয়েবসাইটে গিয়ে পারচেস করতেছে বা রিচ হচ্ছে সেখান থেকে কস্টিংটা বেশি কাটবে, আর যেখান থেকে রেসপন্স কম ওখান থেকে কস্টিংটা কম কাটবে, অনেকাংশেই কম কাটে। তো এখানে এই জন্য আমরা কি করি, আমরা ক্যাম্পেইন লেভেলে বাজেটটা দিতে হয়, যার কারণে প্রফেশনাল ওয়ে হচ্ছে ক্যাম্পেইন লেভেলে বাজেট দেওয়া। যদি মাল্টিপল অ্যাডসেটে কাজ করা হয় তাহলে ক্যাম্পেইন লেভেলে বাজেট দেওয়াটা হচ্ছে প্রফেশনাল। সো আমরা প্রফেশনাল ভাবে ক্যাম্পেইন লেভেলে বাজেট দিয়েছি এবং প্রথমে যে অ্যাডসেটটা ক্রিয়েট করেছি এই অ্যাডসেটের আন্ডারে অ্যাডসও রেডি করেছি এবং সেই অ্যাডসেটটাকে আমরা ডুপ্লিকেট করেছি। সবকিছুই ঠিক রয়েছে, শুধু লোকেশনটা চেঞ্জ হয়েছে।
Florida location, New York location এবং ক্যালিফোর্নিয়া লোকেশন, তিনটি লোকেশনের মধ্যে আর সবকিছু ঠিক আছে, টার্গেটিং ঠিক আছে, সব অ্যাডসেটের মধ্যে একই পিপলদের টার্গেট করা হয়েছে, একই বয়সে টার্গেট করা হয়েছে, একই জেন্ডার, সবকিছু ঠিক আছে, শুধু লোকেশনটা চেঞ্জ হয়েছে। এবং এই তিনটি অ্যাডসেটের মধ্যে আমরা বায়ারের এই তিনটি লোকেশনের মধ্যে আমরা একটি ক্যাম্পেইনের মধ্যে অ্যাড রান করতে পেরেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি আমরা পাবলিশে ক্লিক করি, নিচে দেখেন পাবলিশ অপশন রয়েছে, পাবলিশে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো sales campaign কি বিষয়টা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আমরা দেখব যে কিভাবে রিটার্গেটিং করতে হয়।